কমরেড সভাপতি, মঞ্চে কমরেড নেতৃত্ব এবং মঞ্চের নিচে যে সমস্ত নেতৃত্বগণ বসে আছেন তাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, লাল সালাম জানাচ্ছি। সভাটা অনেকক্ষণ আগে শুরু হয়েছে, এতক্ষণ সভা চললে মানুষ কতক্ষণ বসে থাকবে? আসলে আমরা যা বলার তা বলবো, যা করার তা আপনারা করবেন, সবটা বলার উপরে নির্ভর করে না। তবুও সবাই আসতে হয়েছে, আপনাদের সামনে দুই এক কথা বলতে হবে। আমাদের দেশের মানুষ, আমাদের দেশ অত্যন্ত বিপদের মধ্যে আছে। সেই সময় দাঁড়িয়ে আমরা কলকাতার একটা মহানগরীতে এই সভা করছি। এই সময় আপনারা দেখেছেন, দেশ যখন বারে বারে বিপদে পড়েছে, বামপন্থীরাই কিন্তু বারে বারে রক্ষা করার চেষ্টা করেছে। আমাদের দেশ যখন বিপর্যস্ত, হিন্দু মুসলমানের দাঙ্গা, আমাদের দেশটা কোন দিকে যাবে, আমাদের যুক্তরাষ্ট্র কাঠামো যখন ভেঙে দিয়ে হিন্দু রাষ্ট্র গড়তে চায়, এর বিরুদ্ধে কে লড়াই করবে? বামপন্থীরাই লড়ে। সেই জন্য আপনারা দেখেছেন, যেদিন থেকে আমাদের দেশের এই বিপদ বাড়ছে, এটা যখন বোঝা যাচ্ছে, তখন আর কোনো দল না কিছু করলেও বামপন্থীরা চুপচাপ বসে থাকতে পারে না। তাই বামপন্থীরাই দায়িত্ব নিয়ে গোটা দেশের সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব পালন করছে বামপন্থীরা, বামপন্থীরা, বামপন্থীরা। সেই কাজ এবারও আমাদের করতে হচ্ছে। দেশ কোন দিকে যাবে, মানুষ কোন দিকে যাবে, বিরাট বড় দায়িত্ব আমাদের কাঁধে আসছে। ভারতবর্ষের মানুষ কোন দিকে রায় দেবে, কে আবার দিল্লির গদিতে যাবে? যে লোকটা 11 দিন না খেয়ে উপোস করে গোটা দেশের মানুষকে বোকা বানাতে যায়, 11 দিন উপোস করে সে একেবারে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম পালন করছিল ওই রামলালার জীবন দান করার জন্য। 11 দিন পরে সে গেল গঙ্গা জলে ডুব মারতে, তারপরে গেল সেই অযোধ্যায় রামলালার জীবন দান করার জন্য। সব দেশের লোক তাকিয়েছিল, পৃথিবীর লোক তাকিয়েছিল, ভারতবর্ষ কি হচ্ছে? একটা যুক্তরাষ্ট্র কাঠামো দেশ, সেই দেশের একটা প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সে হাত জোড় করে পুজো করছে আর নদীতে স্নান করছে, পুজো দিতে যাচ্ছে। ব্যাপারটা বুঝতেই পারছে না পৃথিবীর লোক যে ভারতবর্ষের হলোটা কি। যে ভারতবর্ষের দিকে পৃথিবীর অন্য অন্য দেশ তাকিয়ে থাকে, সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই কাজ করছে।
যখন সে পুজো দিচ্ছে, রামলালার জীবনদান করছে, সেই সময় ভারতবর্ষে সবচেয়ে বেশি বেকারের সংখ্যা, সবচেয়ে বেশি কৃষক আত্মহত্যা করছে, কৃষকের আত্মহত্যার লাইন পড়েছে, ছেলেমেয়েরা কাজ না পেয়ে ভিন রাজ্যে চুরি চুরি করছে। আমাদের রাজ্যে খোলা আকাশের নিচে নিজের যোগ্যতা বিবেচনা করার জন্য বলছে আমি চাকরি পাবো, আমাকে চাকরি দাও, চাকরি দাও। দিনের পর দিন, মাসের পর মাস খোলা আকাশের নিচে বসে আছে চাকরির প্রত্যাশায় চাতক পাখির মতন। সবচাইতে বেশি গোটা বাংলায়, গোটা দেশে, গ্রাম বাংলাতে অপুষ্টি সন্তানের জন্ম হচ্ছে। দেশে 80 কোটির বেশি মানুষ একবেলা না খেয়ে ঘুমোতে যায়। এই সময় দাঁড়িয়ে তিনি পুজোটা দিচ্ছেন। আমি শুধু আপনাদেরকে ভাবার জন্যই কথাটা বললাম। ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি শুধু হিন্দুদের, আর কারো না? আমাদের যুক্তরাষ্ট্র কাঠামো ভারতবর্ষ মানে কি আমরা এই বুঝি? সেজন্যই আমি কথাটা আপনাদের সামনে উপস্থিত করলাম। বিবেচনা আপনারা করবেন। যে লোকটা 1914 সালে 2014 আসার পর থেকে ধারাবাহিকভাবে দেশটাকে বিক্রি করার কাজ শুরু করেছে, ধারাবাহিকভাবে আমাদের সম্পদ বিক্রি করছে, ধারাবাহিকভাবে জাতপাতের দাঙ্গা লাগাচ্ছে, সেই লোকটা আবার থাকবে? সেই দলটা আবার যাবে? নাকি যারা দেশটাকে রক্ষা করার জন্য, যারা দেশটার ঐক্য বজায় রাখার জন্য, মানুষকে রক্ষা করার জন্য, পেটের ভাতের জন্য, বেকার ছেলে মেয়েদের কাজের জন্য, শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, গ্রাম বাংলায় আর যাতে কম ওজনের বাচ্চা না ভূমিষ্ঠ হয় তার জন্য যারা লড়াই করছে, তাদের পক্ষে থাকবে? এ দায়িত্ব কার? শুধু কমিউনিস্ট পার্টি, cpim পার্টির একার পক্ষে সম্ভব নয়। ভারতবর্ষের আপামর জনসাধারণ, তাদেরকে এই দায়িত্ব নিতে হবে। আপনারা পশ্চিমবঙ্গের একটা মহানাগরিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ উন্নত চেতনা সম্পন্ন নাগরিক আপনারা, আপনাদেরকে এই দায়িত্ব নিতে হবে। আমরা বিশ্বাস করি পশ্চিমবঙ্গের মানুষ, কলকাতা মহানাগরিক, উন্নত জীবনযাপনে যারা অভ্যস্ত, উন্নত চিন্তা যাতে গ্রাম বাংলায় আপনাদের ছড়িয়ে যায়, সেই দায়িত্ব আপনারা পালন করেন। এবারও নির্বাচনে আমি বিশ্বাস করি, আশা করি আপনারা সেই দায়িত্ব পালন করবেন। দুটো কথা না বললে হয় না। নরেন্দ্র মোদী যেদিন থেকে গেছে সেদিন থেকে সবচেয়ে গরিব যাদের, পেট ভরসা যাদের, গতর ভরসা যাদের, তাদের সবচেয়ে বড় বিপদ হয়েছে। এদের জন্য কেউ ভাবে না। আপনারা লড়াই করেছিলেন, সংগ্রাম করেছিলেন, আন্দোলন করেছিলেন পশ্চিমবঙ্গ থেকে, যে আমরা পশ্চিমবঙ্গে 34 বছর ছিলাম, কিন্তু গরিবদের জন্য একটা আইন করতে পারিনি। শুধু বঙ্গের আইন না, এটা দেশের আইন দরকার। দেশে আইন হলে দেশের গরিবরা অন্তত সেই আইনের বলে কাজ পাবে। কিন্তু সেই আইনটা হবে কি করে, কে দায়িত্ব নেবে? যখন আমাদের দেশে 62 জন এমপি, তখন আমরা ভাবলাম যে এবার বোধহয় একটা সুযোগ এসেছে আমাদের সামনে, এই সুযোগটা কাজে লাগাতে হবে। পার্লামেন্টের মধ্যে যারা আছে তাদেরকে বলা হলো, তোমরা পার্লামেন্টের ভিতরে লড়াই করো, আমরা কৃষক সভা সারা ভারতবর্ষের গরিব মানুষকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব নিচ্ছি। ভারতবর্ষের সব রাজ্যে গরিবরা এক হবে, ক্ষেত মজুররা এক হবে, প্রান্তিক চাষিরা এক হবে, লড়াইটা গ্রামে গ্রামে গর্জে উঠবে, লাল ঝান্ডার মিছিলটা লম্বা হবে, কিন্তু পার্লামেন্টের ভিতরে তোমাদেরকে লড়াই করতে হবে, যে লড়াইয়ের মানে দাঁড়াবে গরিবদের একটা আইন। সেই আইনটা হয়েছে 100 দিনের আইন। সেই আইনের বলে আজকে সারা ভারতবর্ষের গরিব মানুষ কাজ পায়। তাই আপনারা এখানে যারা বসে আছেন, ভারতবর্ষের কোনো রাজ্যে গেলে যদি শোনে যে পশ্চিমবঙ্গ থেকে এসেছে, গরিবরা দেখবেন আপনাদেরকে লাল সালাম জানায়, গরিবরা আমাদেরকে স্যালুট দেয়, এমএলএ মন্ত্রীদের না, সাধারণ নেংটি পড়া মানুষকেও, গামছা পড়া মানুষকেও ভিন রাজ্যের গরিব মানুষরা শ্রদ্ধা করে, সম্মান করে। কেন? যে ওদের লড়াই সংগ্রামের জন্য, ওদের আন্দোলনের জন্য দিল্লিতে একটা আইন হয়েছিল, যে আইনের জন্য আজকের আমরা কাজ পাচ্ছি। এজন্যই আপনাদেরকে সম্মান দেয় ভারতবর্ষের মানুষ, যে পশ্চিমবঙ্গের উন্নত চেতনা সম্পন্ন মানুষ, তাদের লড়াই সংগ্রাম আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন গোটা ভারতবর্ষের মানুষকে সামিল করতে পেরেছিল, তাই আইন হয়েছে পার্লামেন্টে। সেই আইনের ফসল আমরা, তাই আমরা কাজ পাই। আর পশ্চিমবঙ্গে যারা এই আইনটা করলো, সেই রাজ্যে সবচেয়ে বেশি গরিবদের টাকা লুট হচ্ছে, গরিবদের টাকা লুট হচ্ছে। চাকরির টাকা লুট করছে মানে হয়, পঞ্চায়েতের টাকা লুট করছে মানে হয়, অন্য অন্য কর্মসংস্থানের টাকা লুট করছে তারও একটা মানে বুঝি। কিন্তু আমাদের দেশে যারা একেবারে সর্বস্ব গতর ছাড়া যাদের জীবন চলে না, গোটা রাজ্যে গতর বিক্রি না করলে যাদের খাওয়া হয় না, যে গতরের দাম না পেলে ছেলে মেয়েদের রান্না হয় না, উনুনে হাঁড়ি চলে না, বাবা মা যখন কাজে যায় তখন গ্রামের বাচ্চারা তাকিয়ে থাকে মা কখন আসবে, টাকা নিয়ে সেই টাকায় চাল আনবে, তারপরে আমার রান্না হবে। তাদের টাকাটাও লুট করতে হবে তৃণমূলের নেতা মন্ত্রীদের। তাই গরিবদের টাকা যে লুট করেছে, গ্রামের গরিব মানুষ তাদেরকে কখনো ক্ষমা করতে পারে না। আজকের বিচার করার সময় এসেছে আমাদের সামনে, ঠিক করতে হবে কি হবে, কোন দিকে মানুষ যাবে, কি রায় হবে।
যারা আমার সর্বস্ব কেড়ে নিল, যারা আমার জমি কেড়ে নিল, যা আমার কাজের টাকা লুট করে নিল, মানুষকে আবার তাদের দিকে যাবে নাকি মোড় ঘুরবে? কোন দিকে? দায়িত্ব কে নেবে? আপনাদেরকেই নিতে হবে। গোটা গ্রাম বাংলার দিকে তাকিয়ে দেখবেন, শহরে বসে সবটা বোঝা যায় না। গ্রাম বাংলার দিকে যাবেন, গ্রাম বাংলাতে কত কম ওজনের সন্তান জন্মাচ্ছে, কম ওজনের সন্তান, এই হিসেব কেউ রাখে না, এই হিসেব কেউ দেয় না। চিন্তা ভাবনার অন্ধকারে আড়ালে এরা চাপা পড়ে যায়। সব গ্রাম বাংলার গরিব মা বোনেদের পেট থেকে যে সন্তানটা জন্মাচ্ছে, ভূমিষ্ঠ হচ্ছে, কম ওজনের সন্তান জন্মাচ্ছে, এটা নিয়ে কে ভাববে, কে ভাবাবে? বারে বারে প্রশ্ন ওঠে, কিন্তু সে প্রশ্নের সমাধান হয় না। ওরা এটাই চায় যে গ্রাম বাংলাতে অপুষ্টি সন্তান জন্মাক। তাই তো তারা আইসিডিএস প্রকল্পের টাকা কমিয়ে দিল, কারণ ওইটাতে সবচেয়ে বেশি উপকৃত হয় গ্রাম বাংলার গরিব মা বোনেরা, আর তাদের সন্তানরা সেখানে যায় আর পুষ্টি নিয়ে আসে, নিউট্রিশন সেখান থেকে পায়। তাহলে গ্রাম বাংলায় যদি আমাকে আঘাত করতে হয়, তাহলে সরাসরি আমি আঘাত করতে পারবো না, কিন্তু আমাকে প্রকল্পের টাকা কমাতে হবে। প্রকল্পের টাকা কমলে মা বোনেরা অটোমেটিক তারা আক্রান্ত হবে। এত পরিকল্পনা করে নামানো হচ্ছে, সেই পরিকল্পনার শিকার হয়ে যাচ্ছে আমরা গ্রাম বাংলার মায়েরা। প্রকল্পের টাকা কম হচ্ছে বলেই আজকে মা বোনেদের পেটের মধ্যে যে বাচ্চাটা আস্তে আস্তে করে ভ্রূণটা বড় হচ্ছে, সে কিন্তু অসুস্থ হচ্ছে, অসুস্থ হচ্ছে। যখন পৃথিবীর আলো দেখছে তখন সে ন্যাড়া ন্যাংড়া খোঁড়া পঙ্গু হয়ে জন্মাচ্ছে। ওরা এটাই চায়, যত বেশি ন্যাংড়া খোঁড়া সন্তান জন্মাবে গ্রাম বাংলাতে তত লাভ। ওই গ্রাম বাংলা যত দিন যাবে তত পিছবে, কারণ 100 দিনের টাকা দিলে ওই গ্রাম বাংলার গরিবরা পাবে, কাজ পাবে, মাথা উঁচু করে বাঁচবে। স্বাস্থ্যে আইসিডিএস এর টাকা দিলে সবচেয়ে বেশি উপকৃত হবে গ্রামের গরিব ক্ষেত মজুর আদিবাসী পরিবারের মা বোনেরা। তাহলে ওদের পেট থেকে সুস্থ সন্তান জন্মাবে, আর সুস্থ সন্তান জন্মালে এই সন্তানরাই সমাজ পরিবর্তনের কাজে লাগবে। এরা লেখাপড়া শিখবে, এরা প্রশ্ন তুলবে, সমাজটাকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে আমরা আর বেশি দিন টিকে থাকতে পারবো না। ফলে ঘুরপথে তারা গ্রামের গরিবের উপরে এভাবেই আক্রমণ করছে। এটা যদি আমরা বোঝার চেষ্টা না করি, শহরও মানুষরা যদি বোঝার চেষ্টা না করি, গ্রামকে রক্ষা করা যাবে না। আর গ্রাম রক্ষা না হলে, গ্রামের মানুষ রক্ষা না হলে আপনারাও সুরক্ষিত থাকবেন না। আপনাদের সুরক্ষিতর জন্যে, আপনাদের সুরক্ষার জন্যে গ্রাম অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজন। সেই জন্য আপনাদেরকেও এটা বুঝতে হবে। সরকারটা এভাবেই চলছে, এভাবেই চলছে। এই সময়কালের মধ্যে আপনারা দেখেছেন, এত কিছুর পরেও আমাদের রাজ্য সরকার থেমে থাকেনি। দিল্লি থেকে যা আইন হচ্ছে সবগুলোকে অতি দ্রুত কার্যকরী করার চেষ্টা করছে, অতি দ্রুত।
স্কুল পাঠশালা যা কিছু সিদ্ধান্ত হচ্ছে সেটা কার্যকরী করতে হবে। দিল্লি বলছে আর স্কুল করা যাবে না, লাইন দিয়ে তালিকা হয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি গ্রাম বাংলার স্কুলগুলোর অবস্থা খুব খারাপ, খুব খারাপ। শহরে কিছু টাকা আছে, প্রতিদিন কাজ পাচ্ছেন, কোনো রকমের ছেলেমেয়েরা স্কুলে ভর্তি হয়ে যাবে। কিন্তু গ্রাম বাংলায় কি হবে? যে যার গতর সর্বস্ব তার ছেলেটা কোথায় যাবে? প্রাইমারি স্কুল বন্ধ, হাই স্কুলে মাস্টার নেই, কোথায় যাবে, কি পড়বে? আমি যে স্কুলে পড়াশুনো করে এসেছি 36 জন শিক্ষক থাকার কথা, আজকের আছে 7 জন। 7 জন শিক্ষক একটা স্কুলে, যে স্কুলে 26 জন থাকার কথা সেখানে 5 জন। ধারাবাহিকভাবে গ্রাম বাংলাতে স্কুলগুলোতে এই অবস্থা আছে। এতে লাভ কার হচ্ছে, কাদের ক্ষতি হচ্ছে, কি চাইছে ওরা, এটাকেও আমাদেরকে বুঝতে হবে। এবার নির্বাচন এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ গ্রাম বাংলাকে এভাবেই অশিক্ষিত করে তুলছে। এই বছরের আগের বছর আপনারা দেখেছেন 40 লক্ষের বেশি ছেলে মেয়ে পরীক্ষায় বসতে পারল না, এই 4 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষায় বসতে পারল না। এরা কারা? ভাবতে হবে আমাদেরকে, ভাবার সময় এসেছে। 4 লক্ষ ছেলে মেয়ে আর কেউ না, এরা হচ্ছে একবারে গরিব, প্রান্তিক, কৃষক, আদিবাসী, তফসিলি জাতি পরিবারের সন্তান। এই সন্তানের পরীক্ষা না দিয়ে অর্ধশিক্ষিত অবস্থায় ভিন রাজ্যে চলে গেছে। যখন দেখছে তার বাবা চাষ করেছে, সেই ধান খামারে বসে বিক্রি করছে, বিক্রি করছে, বস্তার পর বস্তা ধান বিক্রি হচ্ছে, কিন্তু সব ধান বিক্রির পরেও তার বাবার ঋণের টাকাটা শোধ হলো না। ওই ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তাকিয়ে দেখলো, আমার বাবার সব ধান বিক্রি হয়ে গেল, কিন্তু যে টাকা ঋণ নিয়েছিল সেই ঋণের টাকা শোধ হলো না। আমি কি করে হাত পেতে বলবো বাবা টাকাটা দাও, আমার পরীক্ষার জন্য টাকাটা জমা দিতে হবে। ছেলেটা বলতে পারলো না, নীরবে নিভৃতে চোখের জল ফেলতে ফেলতে বাবা মাকে না বলে রাতের অন্ধকারে আরেক বন্ধুর হাত ধরে সে ভিন রাজ্যে চলে গেছে কাজ করতে, এবং পরে যে শ্রমিকের খাতায় নাম লিখিয়েছে। এই হচ্ছে আমাদের রাজ্য। এরপরে কি বলবেন? এরপরেও ক্ষমা করবেন ওদেরকে? পরদিন সকালবেলা বাবা যখন খোঁজ করছে, খোকা কোথায়, খোকা কোথায়, খোকা ঘুম থেকে উঠছে না কেন, দেখো দেখো খোকা উঠছে না কেন। দরজা খুলে দেখে খোকার ব্যাগ নেই, খোকা নেই। খোঁজ আর খোঁজ, খুঁজতে খুঁজতে জানা গেল তার বন্ধুর হাত ধরে সে চলে গেছে ভিন রাজ্যে কাজ করতে। সে বুঝলো যে ভিন রাজ্যে কাজ করলে আর কিছু হোক আর না হোক, বাবা মার মুখে অন্তত দুটো দুবেলা মুখে খাবার তুলে দিতে পারবো। তাই অর্ধশিক্ষিত অবস্থায় সে চলে গেল, তার স্বপ্ন পূরণ হলো না। এই জায়গায় নিয়ে যাচ্ছে রাজ্য সরকারটা আমাদের। এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। এর মাঝখানে একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন, sandeshkhali. গোটা রাজ্যের একটা ব্লকের একটা গ্রাম sandeshkhali, 9টা দ্বীপ, 13টা নদী, চারিদিকে নদী নদী দিয়ে ঘেরা, একেবারে সুন্দরবনের মানে প্রত্যন্ত এলাকা। ওপারে বাংলাদেশ, তারপরে সুন্দরবন। দ্বীপগুলো খুবই সুরক্ষিত তাদের পক্ষে, যারা ক্রাইম করে, যারা ডাকাতি করে, যারা চুরি করে, যারা খুন করে, তাদের জন্য উপযুক্ত জায়গা। এই জায়গা বাঁচতে হবে ওদেরকে। বাঁচা শুরু করলেন 2011 সাল, গোটা রাজ্যে লাল ঝান্ডা তারা তলানিতে চলে গেল। লাল ঝান্ডা কাঁধে নিয়ে চলার মতন সাহস কারো নেই। সেই সময় sandeshkhali র গরিব, ক্ষেত মজুর, আদিবাসী, তফসিলি জাতির মানুষ লাল ঝান্ডাকে জেতালো, লাল ঝান্ডাকে জেতালো। আর সেই লাল ঝান্ডা যেদিন জিতেছে তার পরের দিন থেকে মমতা ব্যানার্জি যখন শপথ নিল, শপথ নেওয়ার পর দিন থেকে sandeshkhali র মাটিতে আক্রমণ শুরু হলো। ওটা চাই, ওটাই হচ্ছে আমার একমাত্র সুরক্ষার জায়গা। ওখানেই আমি আমার সব চোর গুন্ডা বদমাইশ সন্তানদেরকে ওখানে আমি সুরক্ষিত রাখতে পারবো, কিন্তু ওই জায়গাটাকে লাল ঝান্ডা মুক্ত করতে হবে। ফলে একটার পর একটা, দিনের পর দিন আক্রমণ বেড়েছে। 2011 থেকে জেতার পর থেকে ওই জায়গাটাকে দখল করার জন্য নানান রকমের আক্রমণ নামানো হয়েছে। দিনের পর দিন মানুষ আক্রান্ত হয়েছে, রাস্তাঘাট তার উপরে প্রলেপ দিয়েছে, বাড়ি ঘর তার উপরে নীল সাদা রং করে দিয়েছে। না, ওটা আমাদের দখলে। শেষ পর্যন্ত তারা বুঝলো, বাড়ি ঘর রং করে দুদিন পরে বলতে পারবো ওটা আমরা করেছি, রাস্তাঘাটে মেরামত করে দেওয়ার পরে লোকে বুঝবে আমরা করেছি, কিন্তু বামপন্থীরা এমন কিছু করেছে যা কোনোদিনের জন্য মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না, সেটা কি হবে? তখন ওরা ঠিক করলো ওটাকে লুট করতে হবে, ওটাকে কেড়ে নিতে হবে, ওটা ওদের দখলে রাখলে হবে না। সবচেয়ে বড় কাজ যেটা করেছে, গরিবকে তারা জমি দিয়েছে, বর্গাদার প্রতিষ্ঠিত করেছে। জমি লুট করো, পাট্টা জমি লুট করো, পাট্টা জমি লুট হয়েছে, বর্গাদারকে তাড়িয়ে দিয়েছে, সব তাদের দখলে আনা হয়েছে। মানুষ ভূমিহীন হয়েছে, ভিখিরি হয়েছে। তারপরে 100 দিনের কাজ লুট, 100 দিনের কাজের টাকা নেই। আইন মমতা ব্যানার্জিও মানে না, দিল্লির দাদাও মানে না, কেউ মানে না। 100 দিনের যে আইন করেছেন করেছেন, সব থাক, আমি কোনোটাই মানব না। কাজ করিয়েছি, অর্ধেক টাকা আমার সন্তানেরা খেয়েছে, ওটা আর উদ্ধার করা যাবে না। প্রয়োজন হলে আমি টাকা দেব, বরাদ্দ করব, বরাদ্দ বাড়াবো, কিন্তু আমার যে সন্তানরা চুরি করেছে ওটাকে চোর বলা যাবে না, ও টাকা উদ্ধার করা যাবে না। দেখেছেন তো এবার বলেছে কদিন আগে 21 লক্ষ জব কার্ড হোল্ডারদেরকে টাকা দেবে। তারপরে তার ভাইপো বললো, না না দিদি পিসিমা, ওইটুকু দিলে হবে না, ওইটুকুতে পোষাবে না, কারণ ওদিকে ওই ইলেকট্রাল বন্ড বন্ধ হয়ে যাচ্ছে, ওইখানে টাকা পয়সা বোধহয় আর আমরা পাবো না, কিন্তু একটা সুযোগ আছে, এখান থেকেই টাকা আমাদের উদ্ধার করতে হবে, এই টাকা দিয়ে ভোট করতে হবে গ্রামে, ওটার সংখ্যা বাড়িয়ে দাও। তা কত বাড়াবো? বলে 59 লক্ষ। বলে 59 লক্ষ জব কার্ড হোল্ডারকে তারা টাকা দেবে, কজন টাকা পাবে না তার কোনো হিসেব নেই। আমরা বলেছিলাম নাম টাঙাও, কজন পাবে দেখো, ওটা টাঙালো না। এই যে 59 লক্ষ লোককে টাকা দিচ্ছে, মানে গরিব লোক যারা কাজ পাবে তারা টাকা পাবে না, কিন্তু তাদের পছন্দের অ্যাকাউন্টগুলোতে সব টাকা চলে যাবে, আর সেই টাকা দিয়ে তারা এবার পঞ্চায়েত নির্বাচনে এবার আবার ভোট, এবার লোকসভা নির্বাচনে আবার ভোট করবে তারা। আবার নতুন কৌশলে তারা গ্রামে টাকা নিয়ে যাওয়ার ব্যবস্থা করলেন।
আমরা বারে বারেই বলেছি, যারা চুরি করেছে তাদের টাকা উদ্ধার করলেই তো টাকা হয়ে যায়। কেন ঋণ করবেন, কেন আমাদের টাকা দেবেন? এই যে 59 লক্ষ লোককে টাকা দেবে, এটা কার টাকা? কেন প্রশ্ন তুলবেন না? কেন বলবেন না আপনারা? ওটা আমার টাকা, আপনার টাকা, আমাদের হকের টাকা, আমাদের টাকা দিচ্ছে, অন্যায়ভাবে দিচ্ছে, তার চোরেদের সাপোর্ট করা, তার চোরেদের রক্ষা করার জন্য এটা দিচ্ছে, চোরেদেরকে বাঁচানোর জন্য এটা দিচ্ছে। ও টাকাটা কেন আদায় হবে না? কেন প্রশ্ন তুলবেন না? ভোটের সময় কেন বলবেন না ওটা আমাদের টাকা, ও টাকা নিয়ে আসুন? এই প্রশ্ন করার সময় এসেছে। এই সবগুলো আক্রান্ত হয়েছে sandeshkhali, কোনোটাতেই বাদ নেই। শেষ পর্যন্ত sandeshkhali র মা বোনেদের যে সম্ভ্রমটুকু ছিল, সেই সম্ভ্রমে আঘাত করল তৃণমূলের মোস্তান বাহিনী, গুন্ডা বাহিনী। শেষ পর্যন্ত গ্রামে গ্রামে গিয়ে মা বোনেদেরকে রাতের বেলায় তাদের অফিসে আনা শুরু করলো। এরকম কোনোদিন শুনেছেন? এই জিনিস কখনো হয়? রাত্রেবেলা মা বোনেদেরকে পার্টি অফিসে ডেকে নিয়ে আসবে, তাদের পছন্দের মতন কাজ করাবে। ইয়ার কি পেয়েছে ওরা? গ্রামের গরিব বলে যা খুশি তাই করবে, আর গ্রামের গরিবরা মেনে নেবে? বেশি দিন মেনে নেওয়া যায় না, বেশি দিন মানেনি তারা। দেয়ালে পিঠ থেকে গেছে অভাব অনটনে। তারপরেও যখন সম্ভ্রম নিয়ে টান পড়েছে, তখন sandeshkhali র মানুষ, sandeshkhali র মা বোনেরা আর চুপচাপ থাকতে পারেনি। তাই সকলেই ঐক্যবদ্ধ হয়ে সব ঝান্ডা ফেলে দিয়ে, সব জামা কাপড় খুলে দিয়ে আজকের এক সুরে একসঙ্গে কাজ করার জন্য তারা আন্দোলনে সামিল হয়েছে। একটাই জামা, সন্ত্রাস মুক্তির জামা, সন্ত্রাস মুক্তির বস্ত্র তারা পরে আজকে লড়াই করছে। অভাব অনটন sandeshkhali র মা বোনেদেরকে লোহার মতন শক্ত করে তুলেছে, দৃঢ় করেছে মনটাকে। চোখে জল আর ওদের পড়ে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন দেখলাম যে sandeshkhali র মানুষ এত বিপদের মধ্যে আছে, যে বড় আসামি সেই শেখ shahjahan কে ধরতে পারছে না, পালিয়ে বেড়াচ্ছে, পুলিশ তাকে গার্ড করে রেখেছে, সেই সময় দাঁড়িয়ে তৃণমূলের নেতা মন্ত্রীরা গিয়ে নাচ গান করছে, আর আমাদের ঘরের ছেলেমেয়েরা যখন sandeshkhali যাচ্ছে তাদেরকে আটকানো হচ্ছে, আমাদের কেউ যেতে পারবে না। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যাচ্ছে মানুষদের সঙ্গে দেখা করার জন্য, তাদেরকেও আটকে দিচ্ছে। শেষ পর্যন্ত ছদ্মবেশে যেতে হয়েছে। এই আমাদের মীনাক্ষী এখানে বসে আছে, মীনাক্ষীকে যেতে দেওয়া হবে না, সে যেতে পারবে না, তাদের সামনে কথা বলতে পারবে না। আর ওই তৃণমূলের নেতারা যারা চুরি করেছে তারা গিয়ে মানুষকে আবার কড়কাবে, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। সেই জন্য শেষ চেষ্টা করা হয়েছে ওখানে যাওয়ার জন্য। সব রকম পুলিশের বাধা, ব্যারিকেড ভেঙে দিয়ে, লুকিয়ে চুরিয়ে যেভাবে হোক মানুষের কাছে আমাদের কর্মীরা পৌঁছেছে, আমাদের যুব কর্মীরা পৌঁছেছে, নেতারা পৌঁছেছে। বামপন্থীরা থেমে থাকতে পারে না, আগেই বলেছি আমি। আজকের সেই জায়গায় দাঁড়িয়ে sandeshkhali র একটা বিরাট আগুন ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে। মানুষ দেখছে sandeshkhali র এই আন্দোলনকে। sandeshkhali র এই আন্দোলনকে আমি কুর্নিশ জানাই। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, এই রাহুল দ্বারা বসে আছে এখানে, বলেছিল sandeshkhali আর কে দেখবে, ভূমিপুত্র তো নিরাপদ, ওকেই সব করতে হবে। কিন্তু নিরাপদ সেই কাজটা করতে পারেনি, নিরাপদ গ্রামের গরিবকে রক্ষা করতে পারেনি। এত অত্যাচার, এত সন্ত্রাস, গোটা বছর ধরে আমরা চেষ্টা করলেও সেই কাজ করতে পারিনি তৃণমূলের হারমাদ বাহিনীদের কাছে। যত দিন গেছে তত বামপন্থীরা দুর্বল হয়েছে, আর বামপন্থীরা যত দুর্বল হয়েছে তত মা বোনেদের ইজ্জত নিয়ে তারা খেলা করেছে। বামপন্থীরা যত দুর্বল হয়েছে তত গ্রামের গরিব মানুষের স্বার্থ ভুলুণ্ঠিত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে sandeshkhali র এই আন্দোলনকে আমি কুর্নিশ জানাই, আমি শ্রদ্ধা জানাই তাদেরকে। যা আমি করতে পারিনি তা গ্রামের গরিবরা করে দেখিয়েছে, যা আমাদের করার কথা ছিল তা গ্রামের মা বোনেরা করেছে। মা বোনেদের এই আন্দোলনকে হাতিয়ার করে গোটা রাজ্য জুড়ে আমাদের মানুষের কাছে যেতে হবে, মানুষকে বুঝিয়ে দিতে হবে। দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, অত্যাচারে মানুষ যখন আর সরতে পারে না, তখন শেষ পর্যন্ত সামনে এগোনো ছাড়া আর কোনো বিকল্প রাস্তা থাকে না। আজকের দিল্লিতে যে ভোট হচ্ছে, এই সময় দাঁড়িয়ে গোটা দেশের মানুষ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের সামনের সারিতে এগোতে হবে, লাল ঝান্ডাকে লম্বা করতে হবে। লাল ঝান্ডা লম্বা হলে গরিবের স্বার্থ সুরক্ষিত হবে, লাল ঝান্ডা লম্বা হলে আমার আপনার ঘরের সন্তানের লেখাপড়া হবে, লাল ঝান্ডা সুরক্ষিত হলে আমাদের ঘরের ছেলে মেয়েদের চাকরি নিশ্চিত হবে, লাল ঝান্ডা সুরক্ষিত হলে কৃষক তার জমি ফেরত পাবে, লাল ঝান্ডা সুরক্ষিত হলে কৃষক তার ফসলের দাম পাবে। সেই কাজটা আপনাদের করতে হবে। তৃণমূল যাই করুক না কেন, তৃণমূল বিজেপির মধ্যে কোনো তফাৎ নেই। সেই জন্য এই দুটো শক্তিকে আমাদের পরাস্ত করার শপথ নিয়ে আজকের ফিরে যেতে হবে। আপনাদের মনে রাখতে হবে, আমাদের রাজ্যে লাল ঝান্ডা যখন ছিল তখন কিন্তু বিজেপি আসতে পারেনি। লাল ঝান্ডা যেদিন দুর্বল হয়েছে সেদিন থেকে বিজেপি আমাদের রাজ্যে এসেছে। ঘাস যেদিন জন্মেছে আমাদের রাজ্যে সেদিন থেকেই গরু আসা শুরু করেছে। রাজ্যে ঘাস থাকবে আর গরু আসবে না তা কখনো হয় না। আর গরুকে যদি আটকাতে চান ঘাসকে গোড়া থেকেই তুলে ফেলতে হবে। সেই জন্য ঘাস তোলার দায়িত্ব হচ্ছে আমাদের রাজ্যের মানুষের। সেই কাজ আপনারা করবেন এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকেই অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, cpim বামফ্রন্ট জিন্দাবাদ।